এই নাতি জামাই পাইতে হলে নানার কাছে আগে টেস্ট করতে হয়, তারপরে নাতি জামাইয়ের কাছে যেতে হয়, বুঝেছিস?
পাল্লা, এইটা আবার কি তা হও নানু ভাই? টেস্ট করতে হয় মানে কি?
এই তো,
কি টেস্ট করতে হইব?
আরে টেস্টার দিয়ে টেস্ট করবো। টেস্টার চিনিস? ওই যে ইলেকট্রিক ওই যে লাইন টাইন ঠিক করে না টেস্টার, দেখেছিস?
টেস্টার? হুম হুম।
ওই টেস্টার দিয়ে তোর ওই লাইনে আমি চেক করবো তোর লাইন ঠিক আছে কিনা।
ও তাই? তা আমার কি লাইন আছে আবার? আমার কি কোনো হান্দা কম আছে নাকি? কি আবার টেস্টার মেস্টার দিয়া ঠিক করবা?
আরে এমন জায়গায় তোর ওখানে ক্যাপাসিটার লাগানো আছে, হ্যাঁ, সেটা কেউ দেখে না, সজোরে কেউ দেখতে চায় না।
হুম। তাই? এটা কোন জায়গায় নানু ভাই?
এটা এটা তোর ভিতরে এক আছে এক জায়গায়, বুঝছিস?
তাই?
ওইটাতে টেস্ট করতে হবে,
ও আচ্ছা, যাক সমস্যা না নানু ভাই, ওটা না হয় পরে টেস্ট করো।
বুঝতে পার।
এখন আহ, কি করবা বলো, কবে যাইবা ঘুরতে?
আচ্ছা ঠিক আছে, তুই যখন ঘুরতে চাইছিস আমি তোকে নিয়ে যাবই।
হুম। আমার তো নানু ভাই, আমি কলেজে যখন থেকে আসি তখন একা একা বসে থাকি, আম্মু কোনো জায়গায় আমার ঘুরতে যাইতে দেয় না। এখন তুমি যদি বলো তাহলে আমাকে দিবে, বুঝছো? তুমি আম্মুকে ফোন দিয়া বলবা যে না আমি নাতিকে নিয়ে একটু ঘুরতে যাব, বলবা তো?
কি কি কথাটা বললি? কার কথাটা বললি?
মানে আমার আম্মুকে তুমি বলবা যে আমাকে নিয়ে তুমি ঘুরতে যাইবা, ঠিক আছে? তুমি যদি বলো তাহলে আম্মু ঘুরতে যাইতে দিবে না, দিবে না আমাকে। না, আম্মু তো বাসায় থেকে বের হইতে দেয় না আমাকে একা একা, বোঝো না?
এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর আম্মু, হ্যাঁ, আমার প্রত্যেকটা কথা শুনে, হ্যাঁ, তোর আম্মু কিচ্ছু বলবে না, বাড়ির লোকে কিচ্ছু বলবে না।
আজকাল যুগ তো ভালো না। হুম হুম।
আরে গাধা, আমি তো আমি তো তোর নানা না?
তাই? হ, এর লিগেই তো।
তাহলে তোর হাত ধরেই তো আমি ঘরের থেকে তোর মায়ের সামনে থেকে নিয়ে যেতে পারি, তোর মাকে না করবে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আছি রে, আর বলিস না, আছি, ভালো আছি।
ও,
তুই কেমন আছিস রে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে এতদিন পর তোর নানার কথা মনে পড়লো।
আরে সব সময় তোমার কথা মনে পড়ে গো, আর বইলো না গো।
হুম, তাই তো দেখলাম। তুই পনেরো দিন পর আমাকে একটা ফোন দিলি, দুটো সপ্তাহ পার পার হয়ে গেল। জানিস, তোর জন্য আমার মনটা যে কাঁদে।
ও গো, তাই নাকি না না?
হুম।
আচ্ছা, আমার তো মোবাইলে চার্জ ছিল না, আর মোবাইলের চার্জার নষ্ট হয়ে গেছে গা, এজন্য আর কি ফোন দিতে পারি নাই।
হ্যাঁ, ও, মোবাইলের চার্জার ছিল না, তা আমার চার্জারটা নিয়ে যায় লাগাই দিতি।
হুম। তোমার আবার কোন চার্জার?
আর আমার কাছে চার্জার আছে না,
ও, কয়টা চার্জার তোমার দ্বারে?
আমার তো চার্জার সেই বিরাট একটা চার্জার, হ্যাঁ, এটা দিয়ে অনেক জায়গায় চার্জ দেওয়া যায়।
হুম। তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাই কারো দ্বারা পাঠাই দাও।
তাই।
হ।
আরে নাতনি, তোর লেখাপড়া শিখাইতেছি, কলেজে পড়তেছস, ভার্সিটিতে পড়তেছস, তারপরেও নানার মনের কথাটা বুঝিস না।
হুম। কি বুঝলাম না না, তুমি যদি সব কিছু খুইলা না কও তাহলে কেমনে বুঝবো? খুইলা কইও সব কথা, ঠিক আছে?
শোন, কালকে তোর কলেজ বন্ধ না?
হ্যাঁ, কলেজ বন্ধ আছে কালকে।
হ্যাঁ,
হুম।
কালকে আমি তোর বাড়িতে আসতেছি, বুঝছিস?
তাই?
হ্যাঁ আসতেছি, তোকে নিয়ে তোকে নিয়ে আমি ঘুরতে যাব, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাই নাকি? তাহলে তো আরো মজা হবে যে না আমার নানু ভাই আমাকে ঘুরতে নিয়ে যাবে, কোথায় যাবে?
হ্যাঁ, কোন জায়গায় নিয়ে যাব জানিস?
হুম। কোন জায়গায় নানু ভাই, কোথায় বলো বলো।
যেখানে কেউ থাকে না, যেখানে যেখানে
সেটা আবার কোন জায়গায়? ওই জায়গায় তো আমি কখনোই যাই নাই।
যেখানে কেউ জানবে না, হ্যাঁ ঠিক সেই জায়গায় তোকে আমি বেড়াতে নিয়ে যাব।
ওমা, এটা আবার কোন জায়গায়? সেই জায়গায় তো আমি যাই নাই গো কোনো সময়, বলো।
যাস না?
না।
এই শোন, সুন্দর একটা কটেজ আছে, বুঝছিস?
হুম। কটে।
হ্যাঁ, সেখানে সব ধরনের জিনিস, হ্যাঁ সুন্দর করে সাজানো আছে।
হুম।
তুই দেখলে না একদম মুগ্ধ হয়ে যাবি। যাবি আমার সাথে?
তাই নাকি? হ, সত্যি আমি যাব, সত্যি। নিয়ে যাবা নানু ভাই?
যাবি?
আমি যাবো।
শোন, ওখানে কিন্তু গেলেই শুধু চলবে না, নানার সঙ্গে হাঁটতে হবে, গল নানার সঙ্গে হাঁটতে হবে, নানা যেটা বলবে সেটা শুনতে হবে।
হুম। কেন? কি?
তা তাহলে না তুই আমার নাতি। যদি তুই আমার কথা না শুনস তাহলে আমি ফাও ফাও তোরে কি বেড়াতে নিয়ে যাবো নাকি, বুঝোস না?
হুম। আমি তো নানু তোমার সব কথাই শুনি, আমি কোন কথা না শুনি বলো তুমি? আমি তো সবই শুনি।
তাই তাই না?
তাইলে এই তো তুমি বলছো ঘুরতে নিয়ে যায় বা নাতি তোমাকে, আমি বলছি হ্যাঁ নানু ভাই ঠিক আছে আমি যাবো ঘুরতে।
এই শোন,
তো আমি কোন কথা না শুনলাম বলো?
এই শোনো, শুনছিস সব ঠিক আছে, কিন্তু নানার মনটা তো বোঝার চেষ্টা করলি না। নানা কি চায় এটা তুই বোঝস না?
তাই না না, আর নাতির কাছে কি চাইবো?
আরে তোর সঙ্গে
হুম। নানাই তো চাইবো নাতি যাতে ভালো থাক, ভালো একটা যাতে নাতি জামাই পায়, এটাই তো নানাই চায়, আর কি চাইবো নানাই?
এই নাতি জামাই পাইতে হলে নানার কাছে আগে টেস্ট করতে হয়, তারপরে নাতি জামাইয়ের কাছে যেতে হয়, বুঝেছিস?
আল্লাহ, এটা আবার কি তা হও নানু ভাই? টেস্ট করতে হয় মানে কি?
এই তো,
কি টেস্ট করতে হইব?
আরে টেস্টার দিয়া টেস্ট করবো। টেস্টার চিনিস? ওই যে ইলেকট্রিক ওই যে লাইন টাইন ঠিক করে না টেস্টার, দেখেছিস?
টেস্টার? হুম।
ওই টেস্টার দিয়ে তোর ওই লাইনে আমি চেক করবো তোর লাইন ঠিক আছে কিনা।
হুম। ও, তাই? তা আমার কি লাইন আছে আবার? আমার কি কোনো হান্দা কম আছে নাকি? কি তারপরে টেস্টার মেস্টার দিয়া ঠিক করবা?
আরে এমন জায়গায় তোর ওখানে ক্যাপাসিটার লাগানো আছে, হ্যাঁ, সেটা কেউ দেখে না, সজোরে কেউ দেখতে চায় না।
হুম। তাই? এটা কোন জায়গায় নানু ভাই?
এটা এটা তোর ভিতরে এক আছে এক জায়গায়, বুঝছিস?
তাই?
ওইটাতে টেস্ট করতে হবে,
ও আচ্ছা, যাক সমস্যা না নানু ভাই, ওটা না হয় পরে টেস্ট করো।
বুঝতে পার।
এখন কি করবা বলো, কবে যাইবা ঘুরতে?
আচ্ছা ঠিক আছে, তুই যখন ঘুরতে চাইছিস আমি তোকে নিয়ে যাবই।
হুম। আমার তো নানু ভাই, আমি কলেজে যখন থেকে আসি তখন একা একা বসে থাকি, আম্মু কোনো জায়গায় আমার ঘুরতে যাইতে দেয় না। এখন তুমি যদি বলো তাহলে আমাকে দিবে, বুঝছো? তুমি আম্মুকে ফোন দিয়া বলবা যে না আমি নাতিকে নিয়ে একটু ঘুরতে যাব, বলবা তো?
কি কি কথাটা বললি, কার কথাটা বললি?
মানে আমার আম্মুকে তুমি বলবা যে আমাকে নিয়ে তুমি ঘুরতে যাইবা, ঠিক আছে? তুমি যদি বলো তাহলে আম্মু ঘুরতে যাইতে দিবে না, দিবে না আমাকে। না, আম্মু তো বাসায় থেকে বের হইতে দেয় না আমাকে একা একা, বোঝো না?
এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর আম্মু হ্যাঁ আমার প্রত্যেকটা কথা শুনে, হ্যাঁ তোর আম্মু কিচ্ছু বলবে না, বাড়ির লোকে কিচ্ছু বলবে না।
আজকাল যুগ তো ভালো না। হুম। হুম।
আরে গাধা, আমি তো আমি তো তোর নানা না?
তাই? হ, এর লিগেই তো।
তাহলে তোর হাত ধরেই তো আমি ঘরের থেকে তোর মায়ের সামনে থেকে নিয়ে যেতে পারি, তোর মাকে না করবে?
না না, সেটা তো আমার মা জীবনও না করবে না, বলবে তো তোর নানা হয়, তুই যা তোর নানার সাথে ঘুরে আস, সমস্যা।
তাহলে হ্যাঁ হ্যাঁ হাসি মনে আমার সাথে ঘুরতে দেবে, কিন্তু ওই রিসোর্টে যায় বুঝছস, ওই রিসোর্টে যেয়ে হ্যাঁ তুই আর আমি একটা গাছতলায় বসবো, বুঝছিস?
আচ্ছা। হুম। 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 হ্যাঁ।
সুন্দর একটা জায়গা আছে, সেখানে বসে দুইজনে সুখ দুঃখের কথা বলবো।
হুম। হুম।
আর ওই যে তোর বুকের মধ্যে দুটো ডালিম ফুল আছে না, ওই দুটো একটু লাড়াচাড়া করবো।
আচ্ছা। হুম। ডালিম ফুল আবার কি বলো এটা নানু ভাই, এটা কোনো কথা?
আরে দুটো ফুল আছে না দুই পাশে?
আর দুহু আমি বুঝি না, ঠিক আছে? আচ্ছা নানু ভাই, তুমি এ কথা বললে আম্মু আমার যাইতে দেবে না, ঠিক আছে? কি বলো না বলো, আম্মু শুনলে আমার মন্দ কইব।
আর সেটা সেটা আমি বুঝবো, আমি বুঝবো সেটা, বুঝছস?
না না, ও কথা বলো না।
আর উম, যা দুষ্ট তুই না, উম, দুষ্টুমি, এত দুষ্ট, এত দুষ্ট কোত্থেকে হয়েছিস রে তুই?
হুম, তুমি দুষ্ট নানু ভাই, খুব দুষ্ট। হুম। হুম।
আমার মনটা বুঝলি না। ঠাস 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 করে হ্যাঁ ওই ইলেকট্রিক জায়গাটাতে আমি বাড়ি দেবো, তখন কি হবো জানিস?
হুম। হুম।
ওখানে কারেন্টের মতো ছিট ছিট করে ছিটকে উঠবো, তুই সহ্য করতে পারবি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি যামুনে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি আইও এক সময় বাড়িতে, আইসা নিয়ে ঘুরতে নিয়ে যাও, আমার সব কিছু দেখাই এনো, ঠিক আছে?
আচ্ছা। ঠিক আছে, কাল রেডি হয়ে থাকিস।
কোথায় কি আছে আছে সে সব দেখাই এনো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তা এখন রাইখা দেই, আমি পড়তে বসবো তো।
শোন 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 শোন, কালকে রেডি হয়ে থাকবি, হ্যাঁ?
আচ্ছা রাইখা দেই। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়ে যাবো, হ্যাঁ?
ওকে। আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থেকে।
ওকে, এই কথাই রইলো।
ওকে। আচ্ছা ওকে, আল্লাহ হাফিজ।
ওকে।